নমস্কার বন্ধুরা, লক্ষ্মী ভাণ্ডারে আজ চারই জানুয়ারি। লক্ষ্মী ভান্ডার প্রকল্পে জানুয়ারি মাসের টাকা মহিলাদের কত তারিখে দেওয়া হবে সেই বিষয়ে আজকের এই ভিডিওটিতে আপনাদেরকে জানাতে চলেছি। এবং এরই সাথে যে সমস্ত মহিলারা লক্ষ্মী ভান্ডার প্রকল্পে নতুন করে আবেদন করেছিলেন এবং আবেদন করার পরেও এখনও পর্যন্ত কোনো টাকা পাননি, তো সেই সমস্ত মহিলাদের কবে থেকে টাকা দেওয়া শুরু করবে সেটাও আজকের এই ভিডিওটিতেই আপনাদেরকে জানাতে চলেছি। এবং জানুয়ারি মাসে দেওয়া হবে দু হাজার টাকা। তো কোন কোন মহিলারা এই জানুয়ারি মাসে দু হাজার টাকা পাবেন এবং জানুয়ারি মাসের টাকা মহিলাদের কবে দেবে এবং এরই সাথে সাথে বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা বা প্রতিবন্ধী ভাতার জানুয়ারি মাসের টাকা কবে থেকে দেওয়া শুরু করবে, সমস্ত বিষয় কিন্তু আজকের এই ভিডিওটিতে আপনারা জানতে পারবেন। তো অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট রিকোয়েস্ট, যদি আপনারা এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখবেন, কারণ এই ধরনের ভিডিওর আপডেট সবার আগে পাওয়ার জন্য। তো প্রথমে আসি, যে সমস্ত মহিলারা লক্ষ্মী ভান্ডার প্রকল্পে নতুন করে সেপ্টেম্বর মাসে দুয়ারে সরকার ক্যাম্পে আবেদন করেছিলেন এবং আবেদন করার পরেও এখনও পর্যন্ত কোনো টাকা পাননি বা বেনিফিশিয়ারি আইডি পেয়েছেন কিন্তু এখনও কোনো টাকা পাননি, তো সেই সমস্ত মহিলাদের টাকা কবে থেকে দেওয়া শুরু করবে? দেখো, তোমাদের যে বর্তমানে লক্ষ্মী ভান্ডার প্রকল্পের স্ট্যাটাস রয়েছে, তো তোমরা যদি সেই স্ট্যাটাসটি দেখো তাহলে তোমরা কিন্তু দেখতে পাবে। তো লক্ষ্মী ভান্ডার প্রকল্পের স্ট্যাটাস দেখার জন্য তোমাদের যে লক্ষ্মী ভান্ডার প্রকল্পের যে অফিসিয়ালি ওয়েবসাইট রয়েছে social security dot W B dot gov dot in, এই ওয়েবসাইটে আসতে হবে। এবং এই ওয়েবসাইটে আসার পর তোমরা কিন্তু একটু নিচে স্ক্রল ডাউন করলে তোমরা দেখতে পাবে ট্র্যাক অ্যাপ্লিকেশন স্ট্যাটাস বলে একটি অপশন রয়েছে। তো এই অপশনে তোমরা কিন্তু ক্লিক করবে। তো ক্লিক করার পর তোমাদের যে স্ট্যাটাস চেক করার জন্য তোমাদের কিন্তু এখানে অ্যাপ্লিকেশন আইডি বা মোবাইল নম্বর বা স্বাস্থ্য কার্ডের নম্বর বা আধার নম্বর, যে কোনো একটি নম্বর তোমাদের কিন্তু এখানে দিতে হবে। তারপরে ঘরে তোমাদের কিন্তু এই ক্যাপচার ঘরটি তোমাদের কিন্তু এখানে ফিল আপ করতে হবে। তো ফিল আপ করার পর তোমাদের কিন্তু সার্চ বোতামে ক্লিক করলেই তোমাদের যে লক্ষ্মী ভান্ডার প্রকল্পের যে বর্তমানে স্ট্যাটাস, সেই স্ট্যাটাস তোমরা কিন্তু দেখতে পাবে। তো অন স্ক্রিনে তোমরা কিন্তু একটি নতুন স্ট্যাটাস দেখতে পাচ্ছ। ইনি কিন্তু নতুন করে লক্ষ্মী ভান্ডার প্রকল্পে সেপ্টেম্বর মাসে কিন্তু আবেদন করেছিলেন, ইনি কিন্তু এখনও পর্যন্ত কোনো টাকা পাননি। তো আপনারা কিন্তু সেই দেখতেই পাচ্ছেন, ইনি কিন্তু উনিশ নয় দু হাজার তেইশে কিন্তু প্রথম আবেদন করেছিলেন এবং এনার যে আবেদনটি সাকসেস হয়েছে বাইশ নয় দু হাজার তেইশে এনার কিন্তু আবেদনটি ডিস্ট্রিক্ট লেভেল থেকে অ্যাপ্রুভ করা হয়েছে, কিন্তু এখনও পর্যন্ত এই মহিলাটি লক্ষ্মী ভান্ডার প্রকল্পের এক মাসেরও টাকা পাননি। তো এনার যে বর্তমানে স্ট্যাটাস রয়েছে, তোমরা যদি পেমেন্ট স্ট্যাটাসটি দেখো তাহলে তোমরা কিন্তু এখানে দেখতে পাবে। তো অনস্ক্রিনে তোমরা কিন্তু সেটি দেখতে পাচ্ছ দু হাজার তেইশ এবং চব্বিশ সেকশনের এনার যে ব্যাঙ্ক অ্যাকাউন্ট স্ট্যাটাস রয়েছে ভ্যালিডেশন সাকসেস এবং রেডি ফর পেমেন্ট, এবং এনার যে বেনিফিশিয়ারি স্ট্যাটাস রয়েছে অ্যাক্টিভ বেনিফিশিয়ারি, অর্থাৎ এনার কিন্তু সমস্ত কিছু কমপ্লিট রয়েছে, কিন্তু এখনও পর্যন্ত ইনি কিন্তু কোনো মাসেরই লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা পাননি। তো বর্তমানে এনার যে পেমেন্ট স্ট্যাটাস রয়েছে আপনারা কিন্তু সেটি দেখতে পাচ্ছেন, payment process is to start, অর্থাৎ এনার কিন্তু এখনও পর্যন্ত পেমেন্ট আন্ডার প্রসেস লেখাটি আসেনি। তো এখন যদি আমরা যে সমস্ত মহিলারা লক্ষ্মী ভান্ডার প্রকল্পের প্রতি মাসে মাসে টাকা পাচ্ছেন, অর্থাৎ যারা পুরনো উপভোক্তা রয়েছেন, তো সেই সমস্ত মহিলাদের যদি আমরা বর্তমানে লক্ষ্মী ভান্ডার প্রকল্পের স্ট্যাটাস চেক করি তাহলে আমরা কিন্তু দেখতে পাবো। তো অনস্ক্রিনে আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন এই মহিলা লক্ষ্মী ভান্ডার শুরু থেকেই কিন্তু প্রত্যেক মাসে মাসে কিন্তু টাকা পেয়ে আসছেন। আপনারা কিন্তু দেখতে পাবেন তেইশ এবং চব্বিশ সেকশনের যে এনার যে পেমেন্ট স্ট্যাটাস, সমস্ত পেমেন্ট কিন্তু এনার পেমেন্ট সাকসেস রয়েছে, অর্থাৎ প্রত্যেক মাসে ইনি কিন্তু টাকা পেয়েছেন। তো বর্তমানে এনার যে পেমেন্ট স্ট্যাটাস রয়েছে জানুয়ারি মাসে, সেটাও কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন পেমেন্ট আন্ডার প্রসেস লেখাটি চলে আসছে। অর্থাৎ যারা লক্ষ্মী ভান্ডার প্রকল্পে পূর্ণ উপভোক্তা রয়েছেন, অর্থাৎ প্রতি মাসে মাসে টাকা পেয়ে আসছেন, তো সেই সমস্ত মহিলাদের যে জানুয়ারি মাসের টাকা দেওয়ার যে কাজ, সেই কাজ কিন্তু ইতিমধ্যে তা কিন্তু শুরু করে দিয়েছে। অর্থাৎ আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন জানুয়ারি মাসে পেমেন্ট রয়েছে, পেমেন্ট আন্ডার প্রসেস, ইতিমধ্যে কিন্তু টাকা দেওয়ার যে প্রসেস সেই প্রসেস কিন্তু শুরু করে দিয়েছে। তো এবার কথা হচ্ছে তাহলে এই পুরনো উপভোক্তাদের কত তারিখে অ্যাকাউন্টে টাকা ঢুকবে, বা যারা নতুন করে আবেদন করেছিলেন লক্ষ্মী ভান্ডার প্রকল্পে এখনও পর্যন্ত কোনো টাকা পাননি, সমস্ত কিছু সঠিক থাকার পরেও, তো সেই সমস্ত মহিলাদের কবে থেকে টাকা দেওয়া শুরু করবে? দেখো, এই সংক্রান্ত একটি প্রতিবেদনে যেটি জানানো হয়েছে, রাজ্যের মহিলাদের আর্থিকভাবে সহযোগিতা করার জন্যই পশ্চিমবঙ্গ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রথম দু হাজার একুশ সাল থেকে লক্ষ্মী ভান্ডার প্রকল্প চালু করেছেন। এই প্রকল্পের মাধ্যমে রাজ্যের সমস্ত মহিলাদের প্রতি মাসে মাসে আর্থিক সহযোগিতা করে থাকে। তবে যে সমস্ত মহিলারা পঁচিশ থেকে উনষাট বছরের বয়সের মধ্যে রয়েছে তারাই এই প্রকল্পের আর্থিক সহযোগিতা পান। এই প্রকল্পের মাধ্যমে জেনারেল ক্যাটাগরি মহিলাদের প্রতি মাসে পাঁচশো টাকা করে আর্থিক সহযোগিতা পান এবং এসসি এবং এসটি মহিলারা প্রতি মাসে এক হাজার টাকা করে আর্থিক সহযোগিতা পেয়ে থাকেন। তো বন্ধুরা, আপনারা কিন্তু সকলেই জানেন দু হাজার একুশ সালে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রথম কিন্তু লক্ষ্মী ভান্ডার প্রকল্প চালু করেছেন। এই প্রকল্পের মাধ্যমে রাজ্যের সমস্ত মহিলাদের, যে সমস্ত মহিলাদের পঁচিশ থেকে উনষাট বছরের বয়সের নিচে রয়েছে, তারা কিন্তু এই প্রকল্পের সুবিধা পেয়ে থাকেন। যারা জেনারেল ক্যাটাগরি মহিলা রয়েছেন তারা কিন্তু প্রতি মাসে পাঁচশো টাকা করে এবং যারা এসসি এবং এসটি ক্যাটাগরি মহিলা রয়েছেন তারা কিন্তু প্রতি মাসে এক হাজার টাকা করে আর্থিক সহযোগিতা পেয়ে থাকেন। তো তারপরে বলা রয়েছে, বর্তমান রাজ্যের লক্ষ্মী ভান্ডার প্রকল্পের এক কোটি আটানব্বই লক্ষ সাঁইত্রিশ হাজার তেত্রিশ জন মহিলা প্রত্যেক মাসে এই প্রকল্পের আওতায় সুবিধা পাচ্ছেন। আর নতুন করে এই প্রকল্পে সুবিধা পেতে ন লক্ষ পাঁচ হাজার দুশো আটষট্টি জন মহিলা আবেদন করেছেন।
যে সমস্ত মহিলারা লক্ষ্মী ভান্ডার প্রকল্পে নতুন করে সেপ্টেম্বর মাসে দুয়ারে সরকার ক্যাম্পে আবেদন করেছিলেন, সেই সমস্ত মহিলাদের দু হাজার চব্বিশ সালে জানুয়ারি মাস থেকে টাকা দেওয়া শুরু করবে। তবে ইতিমধ্যেই যে সমস্ত মহিলারা নতুন করে আবেদন করেছিলেন এবং বেনিফিশিয়ারি আইডি পেয়েছেন, সেই সমস্ত মহিলাদের জানুয়ারি মাসে থেকে টাকা দেওয়া শুরু করবে। খুব শীঘ্রই জানুয়ারি মাসে টাকা নতুন ও পুরনো সমস্ত উপভোক্তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ক্রেডিট হবে। তো বন্ধুরা, লক্ষ্মী ভান্ডার প্রকল্পে এক কোটিরও বেশি মানুষ কিন্তু বর্তমানে আর্থিক সুবিধা পাচ্ছেন প্রতি মাসে মাসে এবং নতুন করে ন লক্ষ পাঁচ হাজার দুশো আটষট্টি জন মহিলা এই প্রকল্পের আর্থিক সুবিধা পেতে আবেদন করেছেন। তবে যে সমস্ত মহিলারা লক্ষ্মী ভান্ডার প্রকল্পে নতুন করে আবেদন করেছিলেন এবং যারা বেনিফিশিয়ারি আইডি পেয়েছেন, শুধুমাত্র সেই সমস্ত মহিলাদের কিন্তু এই জানুয়ারি মাস থেকে টাকা দেওয়া শুরু করবে। নতুন পুরনো সমস্ত উপভোক্তাদের খুব শীঘ্রই কিন্তু জানুয়ারি মাসের টাকা তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ক্রেডিট হবে। তো তারপরে জানানো হয়েছে নবান্নের সূত্রের খবর, লক্ষ্মী ভান্ডার প্রকল্পে আগামী ডিসেম্বর মাসের মতো এই মাসেও একই তারিখে টাকা দেওয়া শুরু করবে। লক্ষ্মী ভান্ডার প্রকল্পে যে সমস্ত মহিলারা প্রতি মাসে মাসে টাকা পেয়ে আসছেন, তাদেরকে জানুয়ারি মাসের ছ তারিখ থেকে দশ তারিখের মধ্যে টাকা দেবে এবং যে সমস্ত মহিলারা লক্ষ্মী ভান্ডার প্রকল্পে নতুন করে আবেদন করেছিলেন এবং বেনিফিশিয়ারি আইডি পেয়েছেন, সেই সমস্ত মহিলাদের জানুয়ারি মাসে দশ তারিখ থেকে পনেরো তারিখের মধ্যে টাকা দেওয়া শুরু করবে। তো বন্ধুরা, যে সমস্ত মহিলারা প্রতি মাসে মাসে লক্ষ্মী ভান্ডার প্রকল্পে টাকা পেয়ে আসছিলেন, তো সেই সমস্ত মহিলাদের কিন্তু ইতিমধ্যে টাকা দেওয়ার যে প্রসেস, সেই প্রসেস কিন্তু শুরু হয়েছে। তো সেই সমস্ত মহিলাদের ছ তারিখ থেকে দশ তারিখের মধ্যে তোমাদের কিন্তু জানুয়ারি মাসে যে টাকা, সেই টাকা কিন্তু ক্রেডিট হবে। এবং যে সমস্ত মহিলারা লক্ষ্মী ভান্ডার প্রকল্পে নতুন করে সেপ্টেম্বর মাসে দুয়ারে সরকার ক্যাম্পে গিয়ে আবেদন করেছিলেন এবং আবেদন করার পর সমস্ত কিছু ঠিক থাকার সত্ত্বেও এখনও পর্যন্ত কোনো টাকা পাননি, তো সেই সমস্ত মহিলাদের, অর্থাৎ যারা বেনিফিশিয়ারি আইডি পেয়েছেন, তো সেই সমস্ত মহিলাদের কিন্তু জানুয়ারি মাস থেকে টাকা দেওয়া শুরু করবে। তবে জানুয়ারি মাস থেকে পুরনো উপভোক্তাদের থেকে একটু পরে টাকা দেওয়া হবে, অর্থাৎ জানুয়ারি মাসের দশ তারিখ থেকে পনেরো তারিখের মধ্যে তাদের কিন্তু টাকা দেওয়া শুরু করবে।